Hi friends, Diya and Jiya ব্লগের নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টেও জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয়নি, তো সেই জন্যই ভাবলাম যেহেতু আজ মানে বসন্ত উৎসব, তো বসন্ত উৎসবে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে দিয়ার নাচের প্রোগ্রাম আছে, তো বসন্ত উৎসবের জন্যই বেরোনো হবে। তো আমরা সবাই মিলে বেরোবো রাস্তায়, আনন্দ করবো, হই হুল্লোড়, নাচ গান সব রকমই হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন বিকেলবেলা থেকে আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো দেখো এদিকে আমি দিয়াকে রেডি করিয়ে দিচ্ছি নাচের জন্য। প্রথমে তো আমি দিয়াকে শাড়িটা আগে পরিয়ে নিয়েছিলাম। তো নর্মাল আমরা যেমন শাড়ি পরি সেরকমভাবে শাড়িটা পরিয়েছি, তাতে ওর সুবিধেই হবে। তো সেরকমভাবেই পরাতে বলেছে, তো ওরকমভাবেই পরিয়েছি শাড়িটা। আর এই দোল উৎসবে তো হলুদ শাড়ি পরলে তো ভীষণ ভালো লাগে দেখতে। তো যে কোনো মেয়েকেই হলুদ শাড়ি পরলে শাড়ি মানে কালারটা খোলে ভালো, তো সেই জন্যই হলুদ শাড়ি পরানো হয়েছে। দেখতেও ভালো লাগবে। আর সবাই আমাদের প্রোগ্রামে সবাই হলুদ শাড়ি পরবে আজকে। আর আজকে তো সব বাচ্চারাই যারা যারা নাচ করবে তো তারা তারা সবাই হলুদ শাড়ি পরবে, হলুদ শাড়ি, লাল ব্লাউজ। আর তাদের সাথে সাথে যারা মায়েরা গার্জেনরা যাবে তো তাদেরও হলুদ শাড়ি পরতে বলা হয়েছে। তাই সেহেতু মেয়ে দিয়াকে আজকে আমি রেডি করিয়ে নিচ্ছি, তারপরে আমিও হলুদ শাড়ি পরবো, পরেই রেডি হব। তো ওকে প্রথমে শাড়ি পরিয়ে চুলটা বাঁধাও হয়ে গেছে, চুলটা খোপা করে লাল হলুদ ফুল লাগিয়ে দিয়েছি। আর একটু ফুলের সাজ পরিয়ে দিচ্ছি, কেননা যেহেতু দোল উৎসবের ব্যাপার আছে, তো বসন্ত উৎসব, তো সেই জন্যে ফুলের শাড়িটাই এর সাথে মানাবে ভালো, সেই জন্যই ফুলের শাড়িটা পরিয়ে দিচ্ছি। এদিকে তো আমার পুরো শাড়িটা রেডি হয়ে গেছে, দিয়াকে সাজানো কমপ্লিট। তো কেমন সেজেছে চলো একবার পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিই।
আর ওকে এখন আমি একটু পোজ দিতে বলেছিলাম, তো দেখো কত ভয়ে ভয়ে পোজ দিচ্ছিল, তো যেন কিছুই জানে না পুরো। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো তোমাদের দাদাভাই আমাদের নিয়ে যাচ্ছে। তো জিয়াকেও সাজিয়ে রেডি করে নিয়েছি, ও সামনে বসেছে বাইকের। তো চলো ওখানে যাওয়া যাক। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আশা করছি আজ ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
গায়ক গায়িকা রয়েছেন, আমাদের নাসিমাদি রয়েছেন, আমাদের প্রধান মঙ্গলাদি, এবং সব থেকে বড় কথা রয়েছে আপামর জনসাধারণ। প্রচুর মানুষের ভালোবাসায়, প্রচুর মানুষের।
গায়ক, গায়িকা রয়েছেন, আমাদের নাসিমাদি রয়েছেন, আমাদের প্রধান মঙ্গলাদি, এবং সব থেকে বড় কথা রয়েছে আপামর জনসাধারণ। প্রচুর মানুষের ভালোবাসায়, প্রচুর মানুষের।
আজ খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা। সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে খেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা। মিলন মালার আজ বাঁধন তো টুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো ছুটবে। মিলন মালার আজ বাঁধন তো টুটবে, ফাগুন দিনের আজ স্বপন তো ছুটবে। উধাও মনের আহার, উধাও মনের পাখা মেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা। অস্তগিরির ওই শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে। অস্তগিরির ওই শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে। কাল বৈশাখীর হবে যে নাচন, সাথে নাচুক তোর মরণ বাঁচন, হাসি কাঁদন আহা, হাসি কাঁদন পায়ে ফেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা।
ঢুকবে নাকি না এতে চলে যাবে?
কি?
এখন নাচবে হবে তো।
শুয়ে পড়েছে না? মায়ের হাত কি সফট।
Welcome to.
আপনাদের সকলের মুক্ত হয়েছে আবির মাখতে। আনন্দের রং বসন্ত, আনন্দে আবিরের রং বসন্ত, পলাশ শিমুল রাধাচূড়া।
তো চলো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম তো শেষ হয়ে গেল, তো আমরা এবার বাড়ি ফিরবো। তো আজকে ওদের নাচের ক্লাস আছে, তো নাচের ক্লাসটা করিয়ে নিয়েই একেবারে ফিরবো বাড়ি। তো চলো আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।